কাল রাত পর্যন্ত অনেক এক সাক্ষাৎকার দিয়েছেন তিনি মিটিং করেছেন রাতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী বাংলাদেশ তার সঙ্গে একটা দয়া করেছেন এবং ফিরে এসে মোদিজির সঙ্গে একটা বৈঠক করেন কাকে দিয়ে শুরু করব কাকে দিয়ে শেষ করব। মানে ঘটনা বহুল এক প্রধানমন্ত্রীকে দিয়ে শুরু করি এক প্রধানমন্ত্রীকে দিয়ে শেষ করবো কাল সন্ধেবেলা অজিত দোবাল তুলসী গাভারকে দিয়ে যান শেখ হাসিনার সঙ্গে দেখা করতে তার সঙ্গে আরো একজন ছিলেন রবি সিনহা যিনি আমাদের রয়ের এখন বর্তমান কর্তা বা ডিরেক্টর তারা পুরো কথাবার্তা বলেন এবং শেখ হাসিনার সঙ্গে আমি যতটুকু পুরোটা জানতে পারিনি জানতে পারাও সম্ভব নয় কেউ কেউ আমার পুরোটা বলবে না আর আমি ভেতরে ছিলাম না যে আমি ওখানে প্রত্যক্ষদর্শী আমি এসে আপনার ঘটনার বিবরণ দিয়ে দিলাম আমি যেটুকু ফিলার পেয়েছি তাতে এটুকু বুঝেছি যে খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তাদের মধ্যে প্রায় মিনিট পঁয়ত্রিশ কথাবার্তা হয় এবং একটা অদ্ভুত ব্যাপার এনারা যেমন বিদেশিরা যেমন হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়ে দেন তিনি মানে তুলসী গেবাডো হাত বাড়িয়ে দিয়েছিলেন হ্যান্ডশেক করার জন্য শেখ হাসিনার দিকে শেখ হাসিনা হাত তো মিলিয়েছেন মেলানোর সাথে সাথে তিনি জড়িয়ে ধরেন তখন তুলসী গেবার তাকে বলেন আওয়ার প্রেসিডেন্ট অ্যাশিওর দ্যাট ইউ উইল বি ব্যাক সুন টু ইউর কান্ট্রি অ্যাজ প্রাইম মিনিস্টার সো প্রাইম মিনিস্টার ম্যাডাম প্রাইম মিনিস্টার আপনাকে একটু ধৈর্য ধরতে হবে আমাদের প্রেসিডেন্ট বলে দিয়েছেন যত শীঘ্র সম্ভব আপনাকে প্রাইম মিনিস্টার দেশে হবে হিসেবেই তারপর তো অনেক কথাবার্তা হয়েছে সেগুলো কেউ সত্যি কথা বলতে কি জানতে পারেনি জানা সম্ভব নয় এই ফেরারটুকু আমার কাছে এসেছিল এই ফিলারটা আমি আপনাদের যেটা বললাম কারণ এগুলো এত গোপনীয়তার সঙ্গে হয় এগুলো যদি কেউ মানে বলে যে আমি জানতে পেরেছি সে বাইভারটা খেলছে আর কি মানে একেবারে গুলে রাজা বলে দেওয়া যায় তাই আমার অমুক সূত্র জানিয়েছে তমুক সূত্র জানিয়েছে তেমন কিছু নয় আমার কাছে খবর নেই তো নেই এইবারে তো বিভিন্ন জায়গায় উনি ইন্টারভিউ দিয়েছেন ইন্টারভিউ যা দিয়েছেন সেখানে তো বাংলাদেশকে ঘুনে দিয়েছেন আর ড্রাম কিন্তু তাকে একটা পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছেন গিয়ে খুব করে ঘন বাংলাদেশকে ধোপা গাছা গাছ কারণ ডোনাল্ড ট্রাম্প নিজেই গতকালকে একটা টুইট করেছিলেন ইউএস ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্স হ্যাজ সি অ্যান ইন্টারভিউ টু এএনআই উনি দিয়েছিলেন ইন দা ভগবা দ্যাট আই টার্ন ইন টার্ন টু ইন দা বেস্ট অফ টাইম এন্ড ওয়ার্স্টাইম ভালো সময় খারাপ সময় দুটোকেই আমি সমান ভাবে দেখি তার সমস্যার সমাধান করি অর্জুন ভালো বলেছিলেন কৃষ্ণ বলেছিলেন অর্জুনকে সেইটা পুরো ডোনাল্ড ট্রাম্প তুলে দিয়েছিলেন মানে তুলসী গাবার পুরো খুল্লা শোর দিয়ে দিয়েছিলেন দিয়ে ধন এবার বাংলাদেশকে কি কি বলেছেন সে তো সবই আপনার চর্চিত সরবরণ হয়ে যাবে আমি যদি এখন বলতে চাই কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে ইন্টারন্যাশনাল খেলোয়াড় আমাদের মানে আপনাদের ডক্টর ইউনুস ইন্টারন্যাশনাল খেলোয়াড় তো উনি বাংলাদেশের ছোট জমিতে খেলেন না উনি ইন্টারন্যাশনালি খেলেন ইন্টারন্যাশনাল খেলোয়াড় যা লোক বলেছেন সেটা হিন্দুতে একটা চমকপদ ভাবে খুব দিয়েছে আমি সেটা আপনাদের পড়ে শোনায় না হিন্দু লিখছে সংখ্যালঘু নির্যাতন নিয়ে গ্যাবারের মন্তব্যের নিন্দা জানিয়েছে বাংলাদেশ খুব ভালো কথা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কথিত নির্যাতনের বিষয়ে মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডের মন্তব্য প্রত্যাখ্যান করে বলেছে যে তার মন্তব্য কোনো প্রমাণ ও নির্দিষ্ট অভিযোগের ব্যক্তিতে নয় এতে বলা হয়েছে যে একটি ভারতীয় টিভি চ্যানেলে মিস গ্যাবার্ডের বক্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর কারণ বাংলাদেশের ঐতিহ্যবাহী ইসলাম ধর্মে অনুশীলন বিখ্যাতভাবে অন্তর্ভুক্তিমূলক এবং শান্তিপূর্ণ এবং যা চরম অবস্থা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে আরে বাপরে বাপ টিভি চ্যানেলের সাথে সাক্ষাৎকারে মিসেস গ্যাবাট অভিযোগ করেছেন যে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালভীদের ওপর নিপীড়ন ও হত্যা চলছে এবং দেশে ইসলামী সন্ত্রাসীদের হুমকি একটি ইসলামী খেলাফতের সাথে শাসন ও সাথে শাসন ও শাসন করার মতাদর্শ এবং উদ্দেশ্য এর মধ্যে মূলত রয়েছে তিনি বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে এই বিষয়ে নতুন আলোচনা শুরু হয়েছে আলোচনা শুরু হয়নি আপনাকে ধাতাতে গেছে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন মন্ত্রিসভার আগমন এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা সবে মাত্র শুরু হয়েছে তবে এটি এখন উদ্বেগের একটি কেন্দ্রীয় বিষয় হিসেবে রয়ে গিয়েছে কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় বলছে যে বাংলাদেশকে ইসলামী খেলাফতের ধারণার সাথে ভিত্তিহীনভাবে যুক্ত করার অগণিত বাংলাদেশী এবং তাদের বন্ধু এবং অংশীদারদের কঠোর পরিশ্রমকে ক্ষুণ্ণ করেছে যা বিশ্বজুড়ে শান্তি স্থিতিশীলতা অগ্রগতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন এতে বাংলাদেশ যে কোনো ধরনের ইসলামী খেলাফতের সাথে দেশকে যুক্ত করার কোন প্রচেষ্টার তীব্র নিন্দা জানায় মিস্টার মোহাম্মদ ইউনুস এই যে ছবিগুলো আপনার খেলাফতের বিরুদ্ধে বলেছেন না খেলাফত শাসন তো আপনার দেশ চাইছে না আপনি তো মানে সত্যের একেবারে ভান্ডার করে বসে আছেন আর পৃথিবী সবাই মিথ্যা কথা বলে আপনি অম্লান বদলে মিথ্যা কথা বলে যান এতদিন আপনার এই প্রতিভা ভোটায় ছিল বাংলাদেশের প্রধান উপদেশটা না হলে পরে আপনার এই প্রতিভা কিন্তু আমাদের চোখের সামনে ফেঁসে আসতো না আপনার ভেতরে যে এত শয়তানি এত কুবুদ্ধি এত চতুরামি এত শয়তানি এই যে লুকিয়েছিল এটা কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারেনি মানুষের মধ্যে দুটো সত্তা থাকে একটা হচ্ছে কুসত্তা আর একটা হচ্ছে দুঃসত্তা আপনার এই দুঃসত্তাটাকে আপনার মুখোশ থেকে রেখে দিয়েছিল সেইটা কিন্তু মুখোশটা খুলে গেছে এবার আপনার চরম দুঃশাসনের মূর্তি এবার দেখা গিয়েছে দেখা যাচ্ছে আপনার দেশে খেলাফত শাসন করার জন্য তারা খেলাফতে মার্চ করছে আর আপনি বলছেন খেলাফতে কোনো ব্যাপার এখানে নেই এখানে সবাই শান্তিতে একেবারে একে গোয় একে অপরের গলায় মানে এ করে হাত লাগিয়ে সব আনন্দের গান গাইতে গাইতে চলেছে দেশটার অবস্থাতে এইখানে নিয়ে গিয়েছেন হিন্দুরা মরে চলে যায় মানে হিসেব নেই কচু কাটার মতো কাটছেন তাদের বাড়ি ঘর দর চালিয়ে পুড়িয়ে দিচ্ছেন আওয়ামী লীগ যারা করে তাদেরকে একেবারে মেরে একেবারে ছাড়া করে দিয়েছেন তারা বনে বাজারে জঙ্গলে এদিকে ওদিকে ছড়িয়ে ছড়িয়ে রয়েছে আপনি বলছেন দেশে একেবারে সুশাসন দারুণ রাজত্ব করছেন আপনি আপনি আর আপনার প্রেসুই ওই একটা আছে না এই দুজনে মিলে আপনারা মনে করেন আপনাদের যা কথা সেটা সারা পৃথিবী আপনাদের সেই কথার উপরে চলে সামনে অজস্র বুম দেখেন বুম দেখে মনে করেন এই হচ্ছে আমাদের পৃথিবী এই পৃথিবীর মধ্যে দিয়ে আমরা কিন্তু সমস্ত পৃথিবীকে দেখি আসলে পৃথিবী সেভাবে চলে না পৃথিবী তার নিজস্ব কায়দায় চলে সবাই সব সব খবর রাখে সবার ঘরের খবর রাখে তবে হ্যাঁ যা সব কাণ্ড কারখানা চলছে তাতে এটি সুনিশ্চিত যে আপনার বিদায় নিশ্চিত এবং সেটি খুব নির্মম ভাবে হবে যদি না আপনি এখান থেকে পলায়ন করেন তবে পলায়ন আপনি করতে পারবেন কি না সে ব্যাপারেও কিন্তু কোন গ্যারান্টি নেই কারণ ইউএস এবং ভারত আপনাকে কোথাও পালাতে দেবে না আপনি যা করেছেন আপনি দেশদ্রোহিতা করেছেন এবং আপনি খুনি আপনার বিচার হবে কাঠগড়ায় এবং সেখান থেকে সোজা ফাঁসি মঞ্চ এই প্রথম নোবেল লড়িয়ে আমি বলে রেখে দিলাম আপনারা দর্শক লিখে রাখুন আপনাদের খাতায় আজকে ডেট দিয়ে এই প্রথম নোবেল লড়িয়ে যিনি ফাঁসিতে চড়বেন এবং নোবেল কমিটির গায়ে একটা কালির ছিটে পড়বে দুটো এরকম শান্তির দুটা দূত আছে একটা হচ্ছে আমেরিকান প্রাক্তন প্রেসিডেন্ট ওবামা আর একটা হচ্ছে ডক্টর ইউনুস শান্তির পুরস্কার প্রাপ্ত এরা তো যাই হোক এদের বিরুদ্ধে যত কম বলা যায় ততই ভালো সময় আপনার নষ্ট হবে আমি সময় নষ্ট করতে চাই না কালকে আরো অনেক বড় বড় মিটিং হয়েছে এস দিয়ে তুলে দিয়েছেন ডিলাইটেড টু মিট ইউএসিএনআই তুলসী ক্যাবার্ট মিস ইভিনিং এ ইউফুল এক্সচেঞ্জ অব রিজুয়াল অ্যান্ড সিকিউরিটি চ্যালেঞ্জেস উনি লিখে দিয়েছেন এইবারে আসি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা রাত্রিবেলা কালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তুলসী গেভাটে কথা হয় প্রথমে এককভাবে কথা হয় তারপরে একটা কিষেন ক্যাবিনেটে একটা আলাদা করে বৈঠক হয় দুটো বৈঠক হয়েছে তা প্রথম দুটো বৈঠকের কোনো খবরই বেরোয়নি শুধু একটা গুজরাটি কাগজ সেটা আমি বঙ্গানুবাদ করে নিয়েছি ট্রান্সলেটর দিয়ে তারা দিয়েছে প্রধানমন্ত্রী মোদী তুলসী গ্যাপের সঙ্গে দেখা করলেন মহাকুম্ভের পবিত্র গঙ্গা জলের ফুলদানি উপহার দিলেন আপডেট হয়েছে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ লেখা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফররত মার্কিন ইন্টেল প্রধানকে ম মহাকুম্ভে গঙ্গা জল উপহার দেন এবং বিশ্বের সর্ববৃহৎ ধর্মীয় সমাবেশে তাৎপর্য সম্পর্কে তাকে অবহিত করেন এটি মহাকুম্ভ থেকে সম্মিলিত জল যেখানে গঙ্গা যমুনা এবং সরস্বতীর সংগ্রামী সংগ্রামে পঁয়তাল্লিশ দিনের শুভ ঋতুতে প্রায় ছেষট্টি কোটি মানুষ বিশ্বাসে ডুব দিয়েছিলেন ভিডিওতে প্রধানমন্ত্রী তুলসী গ্যাভারকে এই কথা বলতে শোনা যায় তুলসী গ্যাভার এবার বলেন আপনাকে অনেক ধন্যবাদ

এই অবস্থায় অন্য অবস্থায় হলে বলতাম না এই অবস্থায় যখন বাংলাদেশে এই চলছে পার্শ্ববর্তী রাষ্ট্রে যেখানে প্রেসিডেন্ট ট্রাম দেশে বসে তাল টুকছেন এবং এক একটা করে বোমার মতো টুইট মারছেন সেখানে শুধু গঙ্গা জলের ঘটি দেবেন অবশ্যই দেবেন না কিসের ক্যাবিনেটের মিটিং তাহলে কেন ডাকা হলো কিচেন ক্যাবিনেট মানে ছোট যে ক্যাবিনেটটা থাকে একদম মূল ক্যাবিনেট সেই ক্যাবিনেট কেন টাকা হল তো যাই হোক সেখানে অনেক কথাবার্তা হয়েছে কিছু কিছু কথা আমার কানে এসছে কিন্তু সেগুলো এখন প্রকাশ করলে এখনো মুশকিল আছে তারপরে দেশীয় স্বার্থ ক্ষুণ্ণ হবে আর আমি চাই না ইন্টারন্যাশনাল খেলোয়াড় মোহাম্মদ ইউনুস তিনি আগাম কোনো বার্তা পান তিনি আরাম যাতে বুঝতে পারেন যে আমার বিরুদ্ধে এই চক্রান্ত হচ্ছে কিন্তু আপনার বিরুদ্ধে ভারতবর্ষ এবং আমেরিকা যৌথভাবে আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে লেগে গেছে এই চক্রান্তে জাল ছেড়ে কিন্তু বেরোনো আপনার খুব মুশকিল আপনি বাংলাদেশ ছেড়ে কোথাও পালাতে পারবেন না বাংলাদেশের ওই যে ফাঁসি মঞ্চ আপনি করেছিলেন না আপনি আসিফ নজরুল সব করেছিলেন না গিয়ে আবার দড়িটা আনানি করে দেখে এসছেন ঠিকঠাক আছে তো সেই সব ফাঁসি মসজিদ আগেই তো টেস্ট করে এসছেন এবার সেখানে ঝোলার জন্য তৈরি হয়ে যান সিট বেল্ট বেঁধে ফেলুন আপনাদের একবারে হরিয়াম তৎসাত নিশ্চিত এবং সেটা কত তাড়াতাড়ি সেটা আমি বলতে পারছি না তবে খুব একটা বেশি সময় লাগবে বলে আমার মনে হচ্ছে না কথাবার্তা যা বুঝলাম তাতে কিন্তু অশনী সংকেত সত্যশনী সংকে নেবেন সময় কোথায় আপনি সারাদিন মিথ্যে কথা বলতে বলতেই আপনার দিন চলে যায় আপনার তো সময় সময় হবে না এখন যা যা কাজকর্ম আছে তাড়াতাড়ি সেরে নিন এখানে ওখানে যা টাকা পয়সা পাঠানোর মেয়ে সব পাঠালন এগুলো সব সেরে নিন কারণ কদিন পাইলে আপনারা ফাঁসিতে শুনতে হবে লাস্ট সাফার তো আপনার কপালে আছে না লাস্ট সাফার টা আপনার কিন্তু তাড়াতাড়ি আপনার সেই দিন আসছে লাস্ট সাফারের দিন